নয়াদিল্লি ও ঢাকার মধ্যকার সম্পর্ক নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশের ছাত্র রাজনীতির অন্যতম পরিচিত মুখ খাসনাত আবদুল্লার এক বক্তব্যকে ঘিরে তোলপা শুরু হয়েছে ভারতের রাজনৈতিক পাড়ায় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হাসনাতের বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি পারমাণবিক শক্তির হুমকি দিয়ে বলেছেন ভারত চোখ করে বসে থাকবে না একজন সাধারণ ছাত্রনেতার বক্তব্যে জেরে ভারতের মুখ্যমন্ত্রী কিভাবে পারমাণবিক হামলার হুমকি দিতে পারেন তা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে হাসনাত আবদুল্লা এবং আসামের মুখ্যমন্ত্রীর পাল্টাপাল্টি হুঁশিয়ারিতে দুই দেশের মধ্যে অনেকটাই যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে গেল পনেরো ডিসেম্বর শহীদ মিনারে ইনকিলাব মঞ্চ আয়োজিত ওসমান হাদিকে হত্যা চেষ্টার প্রতিবাদে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে হাসনাত আবদুল্লা বক্তব্য রাখেন সেখানে তিনি ভারতের প্রতি স্পষ্ট বার্তা দেন হাসনাত আবদুল্লার মূল বক্তব্য ছিল বাংলাদেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার প্রশ্নে হাসনাত অভিযোগ করেন ভারত ও বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে হুঁশিয়ারি উচ্চারণ করে আরও বলেন যারা বাংলাদেশের সার্বভৌমত্ব ভোটাধিকার ও মানবাধিকারকে বিশ্বাস করে না এবং এদেশের সন্তানদের ওপর আস্থা রাখে না তাদের ভারত আশ্রয় দিচ্ছে যদি ভারত ও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রাখে এবং সন্ত্রাসীদের মদত দেয় তবে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে ভারত থেকে আলাদা করে দেওয়ার বিষয়টি সামনে আসবে তিনি বলেন বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে তার জবাব দেওয়া হবে এবং সেই বিদ্রোহের আগুন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে হাসনাতের এই বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো তা ব্যাপকভাবে প্রচার করতে শুরু করে দ্য হিন্দু সহ একাধিক ভারতীয় গণমাধ্যম বিষয়টিকে ভারতের নিরাপত্তার জন্য বড় হুমকি হিসেবে উপস্থাপন করে এর পরিপ্রেক্ষিতে ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আসামের মুখ্যমন্ত্রী এবং বিজেপির শীর্ষ নেতা হিমন্ত বিশ্ব শর্মা তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি হাসনাতের নাম উল্লেখ না করলেও বাংলাদেশের দিকে ইঙ্গিত করে অত্যন্ত আক্রমণাত্মক ভাষায় কথা বলেন বিশ্ব শর্মা বলেন ভারত একটি বিশাল দেশ এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি দেশ তিনি সরাসরি ভারতের পারমাণবিক সক্ষমতার কথা মনে করিয়ে দিয়ে বলেন বাংলাদেশ কিভাবে এমন কথা ভাবতে পারে এ ধরনের আচরণ চলতে থাকলে ভারত চুপ থাকবে না প্রয়োজনে বাংলাদেশকে শিক্ষা দেওয়া হবে আসামের মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে বাংলাদেশ সরাসরি হুমকি হিসেবেই দেখছে একটি স্বাধীন দেশের ছাত্রনেতার বক্তব্যের জবাবে পারমাণবিক শক্তির ভয় দেখানোকে অনেকেই দিল্লির আধিপত্যবাদী মনোভাবের বহিপ্রকাশ বলে মনে করছেন হিমন্ত বিশ্বশর্মা অভিযোগ করেন গত এক বছর ধরে বাংলাদেশ থেকে বারবার এমন বক্তব্য আসছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে বাংলাদেশে যুক্ত করা উচিত তিনি বলেন বাংলাদেশের মানুষের চিন্তাভাবনায় সমস্যা রয়েছে তাদের এই মানসিকতাকে উৎসাহিত করা উচিত নয় তিনি আরও যোগ করেন ভারতের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বাংলাদেশের ওপর নির্ভরশীল ফলে বাংলাদেশকে সাবধান থাকতে হবে তার মতে বাংলাদেশকে আর কোনো প্রকার সহায়তা দেওয়া উচিত নয় ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন কর্মকর্তাদের মধ্যেও এর প্রভাব লক্ষ্য করা গেছে ভারতের সাবেক সেনা কর্মকর্তা এবং নিরাপত্তা বিষয়ক লেখক কর্নেল অজয়কে রাইনা রায়না হাসনাত আবদুল্লাকে নিয়ে ভয়াবহ মন্তব্য করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি হাসনাত প্রাণ্যাসের হুমকি দিয়ে একটি পোস্ট করেন কর্নেল রাইনা লিখেছেন হাসনাতের পরবর্তী টার্গেট হওয়া উচিত মৃত্যু তিনি অত্যন্ত জঘন্য ভাষায় উল্লেখ করেছেন যে গুলি করতে হবে ঘাড়ে মাথায় নয় প্রথমে তাকে নিষ্ঠুপ করাতে হবে সাবেক উচ্চপদস্থ ভারতীয় সেনা কর্মকর্তার এমন মন্তব্য হাসনাত আবদুল্লার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে হিমন্ত বিশ্ব শর্মা এর আগেও বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা নিয়ে উস্কানিমূলক মন্তব্য করেছিলেন গত মে মাসে তিনি বলেছিলেন বাংলাদেশ যদি ভারতের শিলিগুড়ি করিডোরের নজর দেয় তবে ভারত ও বাংলাদেশের দুই চিকেন স্নেকে হামলা করবে তিনি উল্লেখ করেছিলেন যে রংপুর এবং চট্টগ্রাম বন্দর ভারত থেকে খুব বেশি দূরে নয় ভারতের এই বিজেপি নেতা ধারাবাহিকভাবেই বাংলাদেশের বিরুদ্ধে সামরিক ও ভৌগোলিক আগ্রাসনের ইঙ্গিত দিয়ে আসছেন এবার হাসনাতের বক্তব্যের অজুহাতে তিনি পুনরায় সেই পুরনো হুমকিকেই নতুন মোড়কে সামনে নিয়ে এসেছেন হাসনাতের এই বক্তব্যে জেরে সতেরো ডিসেম্বর দুপুরে নয়াদিল্লির সাউথ ব্লকে অবস্থিত পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢাকায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে জরুরি তলব করা হয় কূটনৈতিক সূত্রে জানা গেছে প্রায় ৪৫ মিনিট ধরে চলা এই বৈঠকে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয় ভারত সরকার অভিযোগ করেছে বাংলাদেশে একটি মহল পরিকল্পিতভাবে তীব্র ভারতবিরোধী বয়ান তৈরি করছে এবং চরমপন্থী গোষ্ঠীগুলো ঢাকায় ভারতীয় মিশনের আশেপাশে নিরাপত্তা সংকট সৃষ্টির পরিকল্পনা করছে বৈঠকের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি আনুষ্ঠানিক বিবৃতি জারি করে বলে বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু মহল যে ভুল ও বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে ভারত তা প্রত্যাখ্যান করছে ভারত বলছে এই ঘটনাগুলোর বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখনো পর্যন্ত কোনো পূর্ণাঙ্গ তদন্ত পরিচালনা করেনি ভারত সরকার প্রত্যাশা ব্যক্ত করেছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাদের কূটনৈতিক বাধ্যবাধকতা অনুযায়ী বাংলাদেশে অবস্থিত সব বিদেশি মিশন ও কূটনৈতিক পোস্টের নিরাপত্তা নিশ্চিত করবে ভারতীয় হাইকমিশন বাংলাদেশে তাদের ভিসা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেছে এটি সাধারণ বাংলাদেশী নাগরিকদের জন্য ভূগান্তির কারণ হলেও ভারত এটিকে একটি কূটনৈতিক চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চাইছে। তবে বাংলাদেশের ছাত্র সমাজ এবং সাধারণ মানুষ মনে করছে ভারত ভিসা বন্ধ করে বা পারমাণবিক হুমকি দিয়ে বাংলাদেশের নৈসংগতো দাবিকে দমিয়ে রাখতে পারবে না। ভারতীয় গণমাধ্যমে দাবি হাসনাত আব্দুল্লাহই প্রথম নন, যিনি সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছেন। তারা অভিযোগ করছে চলতি বছরের শুরুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনোস তার প্রাক্তন উপদেষ্টা মাহফুজ আলম এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও ভারতের পূর্বাঞ্চল নিয়ে মন্তব্য করেছিলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমও সম্প্রতি বলেছেন ভারত যদি মনে করে শেখ হাসিনা ও ওসমান হাদির ঘাতকদের আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে তবে তা কোনোদিনই হবে না বিশ্লেষকরা বলছেন ভারতের এই বিষয়টা এত গুরুত্ব দেওয়ার কারণ তাদের ভৌগোলিক দুর্বলতা সেভেন সিস্টার্স উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য ভারতের মূল ভূখণ্ড থেকে ভৌগোলিকভাবে অনেকটাই বিচ্ছিন্ন মাত্র ২০ থেকে ২২ কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর দিয়ে এই বিশাল জায়গাটি ভারতের সঙ্গে যুক্ত হাসনাত আবদুল্লাহ ভারতের এই দুর্বল জায়গাতে আঘাত করেছেন বলেই এতটা রেগে উঠেছে ভারত বিশ্লেষকরা আরও বলছেন আসামের মুখ্যমন্ত্রী মনে করছেন বাংলাদেশের মানুষ যদি সত্যি এই সেভেন সিস্টার্স নিয়ে সোচ্চার হয় এবং সেখানকার বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে কোনো প্রকার সংযোগ স্থাপিত হয় তবে ভারতের এই অখণ্ডতা রক্ষা করা কঠিন হয়ে পড়বে এই ভয় থেকেই তিনি পারমাণবিক বোমার মতো ভয়ঙ্কর অস্ত্রের কথা মুখে এনেছেন